জীবন যেখানে যেমন, বসে থেকে লাভ নাই, কাজ করতে হবে। তো কাজ করলেই কিন্তু আপনি যত ব্যস্ত থাকবেন তত কিন্তু আপনার জীবনের লক্ষ্যে আপনি পৌঁছাইতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনি ব্যস্ত থাকবেন না আপনার সময় কাটবে না। ঘরের ভিতরে অলসতা কাজ করবে, মনে হবে যে একটু ঘুম পাচ্ছে, ঘুমাই। তো সারাক্ষণ ঘরের মধ্যে বসে থেকে বোরিং ফিল করবেন। তো যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক বেশি ভালো আছি। তো দেখো বন্ধুরা, এটা একটা বেবি ফ্রক, তো ফ্রকের কাজ চলতেছে। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু নিচটা কুরুশ কাটা আমরা করে দিব। তো সেটা কিন্তু কুরুশ কাটা এই সেলাইটা কিন্তু অনেক বেশি সহজ। তো আপনারা চাইলে এটা সুই দিয়ে করতে পারেন, আবার এই কুরুশের যে লাঠিটা আছে সেটা দিয়েও করতে পারেন। তো কুরুশ কাটার জন্য এই লাঠিগুলো কিন্তু যে কোনো হচ্ছে সুতা চুমকি পুঁতির দোকানে আপনারা পেয়ে যাবেন। আর আমি হচ্ছে নিউ মার্কেট থেকে কিনি এগুলো সুই সুতা। যদিও বা এখন ব্যস্ততার কারণে আমি মার্কেটে যেতে পারতেছি না, আর আমি নিজে অসুস্থ। তো হয়তো বা যখন সুস্থ হব তখন আবারও এই কাজগুলো নতুন করে শুরু করব। আর এখন একটু কম চলতেছে, স্লো চলতেছে আমার অসুস্থতার কারণে। সবাই আমার জন্য দোয়া করবে বন্ধুরা। আর দেখো কি খুব খুব সহজভাবেই কিন্তু এটা দেখানোর চেষ্টা করেছি। আর যারা হচ্ছে বুঝতে পারতেছো না অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নেক্সট ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেব যে কিভাবে তোমরা কুরুশ কাটাটা করবে। আসলে এগুলো কাজ হচ্ছে হাতে কলমে শেখা, আর হাতের কাজ আর আপনার এইগুলো দেখার কাজ কখনো হচ্ছে আপনার ক্ষতি হবে না। এটা কিন্তু দেখলেই আপনারা শিখে নিতে পারবেন। এটা হচ্ছে একটা মেমোরি, তো আপনার নিজের ব্রেন দিয়ে আপনি কাজটা শিখলেন, তো এটাই হচ্ছে মেন কথা। যাই হোক বন্ধুরা, তো অলরেডি পুরো জামার ঘেরটা কিন্তু হয়ে গেছে। আর এগুলো দিয়ে কিন্তু ওড়না, জামা, তারপর হচ্ছে থ্রি পিস, তো এগুলোর নিচে কাজ মানে লেজ আপনার কিনতে হবে না, তো এরকম করে করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।